দেখো my dear students, প্রত্যেককে একটা নির্দিষ্ট কথা বলবো। আমাদের প্লে লিস্টে যাবে, সেই প্লে লিস্টে গেলে তোমরা কিন্তু নেটের প্রিভিয়াস ইয়ার্সের যে কোশ্চেন, সেই কোশ্চেন কিন্তু সলভ পেয়ে যাবে। একদম দু হাজার চার সাল থেকে কিন্তু নেটের কোশ্চেন সলভ করা হচ্ছে। তো তোমরা ওখানে গেলে ইন ডিটেলসে নেটের সমস্ত কোশ্চেন, দু হাজার চারের কোশ্চেন অলরেডি সলভ, সেই কোশ্চেনগুলো কিন্তু তোমরা প্র্যাকটিস করতে পারবে। এবং এ প্রসঙ্গে বলে রাখি, রিজনিং পার্টটা রিজনিং পার্টটা তোমরা কিভাবে সলভ করবে। দেখো, রিজনিং খুব ইজি ইজি কোশ্চেন আসে। কোন কোন টপিক এবং কোন কোন পার্টগুলো তোমরা হ্যাঁ বই থেকে দেখলে খুব ভালোভাবে সলভ করতে পারবে। আমার যেটা মনে হয়, আমি আর এস আগারওয়ালের বইটা, রিজনিং যে মোটা একটা বই হয়, সেই বইটা প্র্যাকটিস করেছিলাম এবং আমি অনেক কোশ্চেন একদম প্রসেস, সেই প্রসেস ওয়াইজ সেই কোশ্চেনগুলো কিন্তু ইজিলি ট্র্যাক করতে পেরেছি। কীরকম আমি তোমায় বলছি, অ্যালফাবেটিক্যালি কিছু রিজনিং আসে, মানে এ ওয়ান বা এ থেকে B, A one B two C three D four. আবার বলতে পারো উল্টে দাও, তাহলে এ লেটারের মান হচ্ছে ছাব্বিশ। এরকমভাবে কিছু সংখ্যা, যেমন ধরো তো টাইগার, এর একটা মান দিল, আবার আর সাথে দিল এলিফ্যান্ট। এবার এই দুটোর সাথে কম্বাইন করে তোমাকে আরেকটা মান বার করতে হবে। তাই এগুলো খুবই ইজি প্রসেস। ট্র্যাকটা যদি ধরতে পারো তাহলে কিন্তু করতে কোনো প্রকার সমস্যা হয় না। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই কোশ্চেনগুলো যখন তুমি সলভ করছো, সলভ করার ক্ষেত্রে কিছু জিনিস আসে, সেই জিনিসগুলো একটু বুঝতে অসুবিধা হয়। সেই জিনিসগুলো কি, যে রিজনিং পার্টে সেটা হচ্ছে কিছু কম্পাউন্ড ইন্টারেস্ট লেভেল বা কিছু, এটা ম্যাথও বলতে বলা যায় না, একদম ইজি। তো সেইগুলোর মধ্যে কিছু ছোটো ছোটো কিছু প্রশ্ন আসে, ছোটো রিজনিং। এগুলোকে খুব মন দিয়ে যদি তুমি ধরো বা বলতে পারো খুব মন দিয়ে যদি এগুলো প্র্যাকটিস করো তাহলে কিন্তু পারবে। তো আমার যেটা মনে হয়েছে যে রিজনিং পার্টের জন্য আর এস আগারওয়ালের বুকটা এখন তুমি যদি পুরোটা সলভ না করতে পারো, অ্যাটলিস্ট মেন মেন পয়েন্টসগুলো, অর্থাৎ কি পোর্শান কি এলিমেন্টস করে আছে যে নিয়মগুলো, সেই নিয়মগুলো একবার যদি থরলিস্টিকভাবে দেখতে পারো তাহলেও কিন্তু ভীষণ তোমার হেল্পফুল হবে এবং কোনো প্রকার কিন্তু তোমার কিন্তু সমস্যা হবে না এগুলো প্র্যাকটিস করতে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলবো, এই রিজনিং পার্ট করতে গিয়ে দেখা যায় অনেকে অনেক ধরনের কোশ্চেনে কিন্তু আটকে যায়। কীরকম কোশ্চেন, যে আমি রিজনিং পার্টে করছি, আচ্ছা এর সাথে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কিছু এক্সেল আসে, মানে গ্রাফিক্যাল কনস্ট্রাকশন, কিছু স্তম্ভ চিত্র দেয়া হয়, সেই স্তম্ভ চিত্রগুলোর মধ্যে দিয়ে তোমাকে সেইগুলো বার করতে হয়। তো আমি ইন ডিটেলস যে প্রসিডিওর বা সিস্টেম তোমাদের দেখিয়ে দেবো, কোনো প্রকার অসুবিধা হবে না। এবং এগুলো খুবই ইজি, জাস্ট কোথাওটা হয়তো যোগ করতে হয়, বা বলতে পারো কোনোটা হয়তো বিয়োগ করতে হয়, কোনোটা গুণ করতে হয়, ভাগ করতে হয়, এই রকম সিস্টেমের মধ্যে দিয়ে করতে হয়। এবং স্তম্ভ চিত্রের ক্ষেত্রে এই জিনিসটা বারংবার আসে এবং এই কোশ্চেনগুলো খুব মন দিয়ে যদি সলভ করা যায়, সর্ট আউট করা যায়, কোনো প্রকার অসুবিধা হয় না। তো স্তম্ভচিত্রের মধ্যে এই বিষয়গুলো চলে আসে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে খুব এইগুলোকে হাইলি কনক্লুডেড আকারে দেখতে হবে এমন নয়, এ কিন্তু একটু প্র্যাকটিস লাগে, কারণ ওরিয়েন্টেড যে সমস্ত প্রশ্ন সেই প্রশ্নগুলোকে একটু মন দিয়ে প্র্যাকটিস করলে বা বলতে পারো খুব ভালোভাবে একটু জাস্ট পয়েন্টসগুলো যে কী টাইপের কোশ্চেনটা চেয়েছে, তাহলে কিন্তু তুমি ইজিলি ইজিলি তোমার এই সবগুলো করতে কোনো প্রকার সমস্যা হবে না। তো এই হচ্ছে বেসিক পার্ট। রিজনিং পার্ট নিয়ে কোনো প্রকার চাপ নিতে হবে না, জাস্ট একটু মেন মেন জিনিসগুলো একটু দেখে যেও। অ্যালফাবেটিক্যাল যে সমস্ত অর্ডারগুলো থাকে সেই অর্ডারগুলোকে একটু দেখেও। এই আমি একটা টপিক করে দেবো যে এই টপিকগুলো খুব মন দিয়ে দেখলে তোমরা মোটামুটি সেট এর যে কোশ্চেন পেপার ওয়ান সেটা ইজিলি কোনো রকম দ্বিধাগ্রস্ত ছাড়া কিন্তু পুরোটা কমপ্লিট করে আসতে পারবে। এটা গেল ফার্স্ট বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে সেট এক্সামিনেশনে প্রত্যেকটা পার্টকে কিন্তু তোমাকে গুরুত্ব আকারে পড়তে হবে। এমন না যে আমি সেটের এই পার্টশনটা পড়লাম বা ওই পার্টটা পড়লাম, ওরকম না। প্রত্যেকটা জিনিসকে থরলিস্টিক, আমি এটা পারছি তো এটা পারছি না, কেন পারছি না, এইগুলোকে বুঝে বুঝে সেগুলো যদি সলভ করে থাকো কোনো প্রকার কোনো প্রকার কিন্তু অসুবিধা হওয়ার কথা না এবং অসুবিধা হবেও না। সেটে একটা জিনিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ যে সেট পরীক্ষা যেহেতু পনেরো তারিখ অলরেডি ঘোষণা, ডিসেম্বর মাসে সেট পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য সেট পরীক্ষার জন্য এখন থেকে এখন থেকে তুমি ফুললি প্রিপারেশান নাও। ফুললি প্রিপারেশান নেওয়া মানে এখন থেকে তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করবে, তার সাথে সাথে তোমার যে বুকস সে বুকসগুলো সলভ করবে, নেট সেটের যাবতীয় প্রশ্ন সলভ করবে। এই রকমভাবে তুমি যদি প্র্যাকটিস করো তুমি কিন্তু পাশ করে যাবে।